বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সর্বশেষ সামনে নির্বাচন,
আগামী পহেলা ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনার খানজাহান আলী থানা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা কাজ করছে, কারণ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত থাকবেন। একই মঞ্চে জামায়াতের দুই শীর্ষ নেতা থানা পর্যায়ের কর্মী সম্মেলনে উপস্থিত থাকার বিষয়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে খানজাহান আলী থানা সহ খুলনার জামায়াতের সকল পর্যায়ের নেতাকর্মীদের মাঝে।
টার্গেট আছে যে আমাদের বিশ লক্ষ বিশ হাজার জনশক্তি এই কর্মী সম্মেলনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। তো খানজাহান থানার কর্মী সম্মেলন, খানজাহান থানার জনশক্তি থাকবে বেশি। আর যেহেতু আমিরে জামাত আসতেছেন, এই জন্য হয়তো যারা আছে অনেকে উৎসুক হয়ে হয়তো এই কর্মী সম্মেলনে উপস্থিত হতে পারেন।
সম্মেলনকে ঘিরে ইস্টার্ন জুট মিল ময়দানে ব্যাপক প্রস্তুতি নিয়েছে স্থানীয় নেতাকর্মীরা।
যে খুলনা পাঁচ আসন থেকে দুই হাজার এক সালে আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই, যিনি এখন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন, উনি নির্বাচিত হয়েছিলেন এবং আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে উনি এই আসনের নমিনি হিসেবে জামাতের পক্ষ থেকে উনি <clears throat> প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপামর জনসাধারণ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের নেতৃত্বের জন্য প্রত্যাশা করছে, তাকে আবার আগামী দিনের নির্বাচনে তাকেই নির্বাচিত করে সংসদে পাঠাতে চায়। এবং এই পাঁচই আগস্টের পরের যে পরিবর্তিত দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের খানজাহান থানা সহ সারা বাংলাদেশের জনগণ ইসলামী আন্দোলন কিংবা ইসলামী নেতৃত্বের দিকেই মানে প্রত্যাশা করছে যে ইসলামী নেতৃত্বই বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। তারই ধারাবাহিকতায় আগামী দিনের এই কর্মী সম্মেলন।
এই কর্মী সম্মেলনে জামায়াত ইসলামের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল হবে এবং সেই সাথে আগামী সংসদ নির্বাচনে প্রচার ও প্রচারণা সহ নানা সাংগঠনিক মেসেজ পেতে পারেন নেতাকর্মীরা।
এই প্রথম জামাত ইসলামের বড় কেন্দ্রীয় দুই নেতা অর্থাৎ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, যিনি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন, তা একই মঞ্চে তাদেরকে দেখতে পারবে। এবং খানজাহান থানার জামাত ইসলামের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম এত বড় একটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূলত রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে জামাত ইসলামের যে সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ড, তারই বহিঃপ্রকাশ ঘটবে এই খানজাহান থানার কর্মী সম্মেলনের মাধ্যমে। আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, C I N T V twenty four, Khulna.